নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজ হলো সোমবার, আর আজকে কিন্তু একদম সকাল সকালে ঘুম থেকে উঠে পড়লাম। তারও একটা কারণ আছে কেন সকাল সকাল ঘুম থেকে উঠলাম। উঠেই দেখো এদিকে চা টিফিন করে এদিকে কিন্তু ভাতটাও নামিয়ে নিয়েছি। তারপর এখন পেঁয়াজ কলিটা কেটে নিচ্ছি। আজকে রান্না করবো পেঁয়াজ কলি ভাজি করবো আজকে। আর পেঁয়াজ কলি খেতে যা ভালো লাগে না, পেঁয়াজ কলি দেখবে ম্যাগির মধ্যেও কিন্তু দেওয়া যায়, অনেক কিছুর মধ্যে কিন্তু পেঁয়াজ কলিটা দেওয়া যায়। তো তবে পেঁয়াজ কলিটা আমি আজকে আলু দিয়ে ভাজি করবো। আমরা বেগুন দিয়ে ভাজি, না হয় আলু দিয়ে, তবে আলু দিয়েই না টেস্টটা হয়। তো এদিকে দেখো চপিং বোর্ডের মধ্যে পেঁয়াজ কলিটাকে কিন্তু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। শীতের সকালে কিভাবে আমি রান্না বসিয়ে একদিকে bedroom clean plus kitchen clean করি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। আবার এদিকে টাইমের মধ্যে কিন্তু পুজো দেওয়াও কমপ্লিট করি, আবার নিজের জন্য মানে নিজের জন্য সময়ও বের করি। তো সবগুলো কাজ কীভাবে একাতে ম্যানেজ করি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো পেঁয়াজ কলি কাটা হয়ে গেছে। আর এদিকে কেটেছিলাম পেঁপে, আজকে পেঁপের তরকারিও রান্না করব। পেঁপেটা না আমি ছুরি দিয়ে কাটতে পারি না, ওইটা আবার বটি দিয়ে কাটতে লাগে। দেখবে মাছ, তারপর মানে মাছও আমি ছুরি দিয়ে কাটি, মানে কাঁচি দিয়ে ছুরি দিয়ে, কিন্তু কিছু কিছু মাছ দেখবে একটু বড় হলে ওগুলো কিন্তু বটি ছাড়া হয় না। তো এদিকে পেঁয়াজগুলোগুলো ধুয়ে নিয়েছি, একদিকে বসিয়ে দিলাম পেঁপের তরকারিটা। আর এদিকে দেখো কড়ার মধ্যে তেল দিয়ে ওই যে দুইটা শুকনো লঙ্কা চিড়ে দিলাম, দিয়ে এখন আলুগুলো ভাজি করে নিচ্ছি। কারণ না হলে না একটা একটা করে যদি করতে যাই রান্নাটা অনেকটা সময় লাগবে। এদিকে তোমাদের দাদাভাইয়ের স্নানের গরম জল হয়ে গেছে, আমি তো এখন আবার গরম জলটা দিয়ে করছি না, তোমাদের দাদাভাইকে দিচ্ছি, যেহেতু ওর আবার ঠান্ডার কুল অ্যালার্জির একটা সমস্যা আছে। তো তোমাদের দাদাভাইকে এদিকে গরম জলটা করে দিলাম শেষে, না হলে আবার কাশি টাশি হয়ে জ্বর টর হয়ে ভুগবে। আর এখন তো সিজনে আসছে, দেখবে এখন সবার মানে কোনো কিছু খেয়ে পেটে সহ্য হবে না, তারপর একটা জ্বর সর্দি কাশি সেটা তো হবেই হবে। আর এদিকে আমি গরম জলটা দিয়ে স্নান করি না, কদিন যাবৎ গরম জল দিয়ে স্নান করে না আমার যখন পুজোটা দিয়ে আস মানে পুজোটা দিতে আসতাম স্নান করার পর যেন কানগুলো দিয়ে ধোয়া বেরোতো, রাত্রিবেলা হলেও এরকমটা হতো, আর ঘুম আসতে চাইতো না। এখন ঠান্ডা জল দিয়ে করি, কানের ধোয়ার যে একটা গরম ভাব বেরোতো এটা হচ্ছে না, কিন্তু আমার ঘুম ঠিকঠাক হচ্ছে না। সেই ঘটনা কাল রাত্রিবেলাও হলো, কালকে তো আমার একদমই রাত্রিবেলায় ঘুম হয়নি। তারপর আবার তোমাদের দাদাভাই ওই রকম হয়েছে, তোমাদের দাদাভাই ফার্স্টে ঘুমিয়েছিল কিন্তু আমার হয়নি। কালকে এত পরিমাণে কষ্ট হয়েছে ঘুমোতে ঘুমোতে মনে হয় সেই সাড়ে তিনটার দিকে গিয়ে চোখটা লাগলো। তারপর আবার সকাল সকাল উঠে পড়লাম, এদিকে মানে বাজার বার, তারপর এদিকে রান্নাবান্নাও বরকে করে দিতে লাগবে, না হলে আবার ও খেয়ে যেতে পারবে না। তো সেই ইয়ে করে না চিন্তা ভাবনা করে ওই যে উঠেই পড়লাম। এত পরিমাণে চোখ জ্বালা করছে কি আর বলবো। কিন্তু কি বলো তো, শরীর অসুস্থ মানে অসুস্থ থাকুক আর যাই থাকুক, একা সংসার হলে না এই অসুস্থ শরীর নিয়ে কিন্তু নিজেকে কাজগুলো করতে লাগে। আমার যেন চোখগুলো এত পরিমাণে জ্বালা করছে আর শরীরটা যেন কোনো এনার্জি পাচ্ছে না। ঘুম না হলে রাত্রিবেলায় যা হয়, আর আমার কি জানো তো, ওই যে রাত্রিবেলায় ঘুম হয়নি যে দুপুরের দিকে একটু ঘুমিয়ে নেবো একদম জোর কদমে, সেটাও আমার হবে না। ওই যে রাত্রিবেলার যা ঘুম হয় সেটাই। তো তাই জন্য না শরীরটাও খারাপ লাগছে। কিন্তু অসুস্থ শরীর থাকলেও আমার সংসারের কাজবাজগুলো তো করতে লাগবে বলো। অসুস্থ তো এমনিতে না, ওই যে ঘুমটা না হওয়াতে এরকম। দেখবে ঘুম যদি ঠিকঠাক না হয় তাহলে দেখবে কোনো মতোই যেন ভালো লাগে না। তো যাই হোক, একদিকে রান্না বসিয়ে দেখো আমি কিন্তু কিচেনটা ক্লিন করে নিচ্ছি। আজকে ভাবছি সকাল সকাল ঘরের কাজগুলো শেষ করে নেবো, তাহলে কি বলো তো স্নান টান করে এসে ঘুম না আসলে আসুক, তারপরে একটু শুয়ে থাকতে লাগবে, মানে চোখগুলো দিয়ে যেন তাকাতে পারছি না। ঘুম যদি আসে তাহলে তো আমার ভাগ্য ভালো, মানে আমার যদি ঘুমটা দুপুরে হয়, আমার একদমই দুপুরে ঘুম হয় না। আর বিয়ের পর পর, বিয়ের পর পর না, বিয়ের আগের কথা বলছি, মানে এত পরিমাণে দুপুরে ঘুমাতাম, সে বারোটা বাজলেই স্নান পুজো করে মানে ঘুমিয়ে পড়তাম। আমাদের বাড়িতে আবার দুপুরবেলায় একটা ঘুমের অভ্যাস আছে। আর এখানে এসে তো রান্না বান্না লেট করে হতো, বিয়ের পর পরও সেই দুইটা আড়াইটা পর্যন্ত রান্নাবান্নাই হতো। তো এই করে তো আর ঘুমের অভ্যাসটা না আস্তে ধীরে চলে গিয়েছে। আর দেখবে যেটা বাপের বাড়িতে করে আসতাম সেটা তো আর এসে শ্বশুরবাড়িতে করতে পারি না, মন চাইলেও করতে পারবো না। তো সেই মানে ঘুমের অভ্যাসটা না আমার কীভাবে যেন চলে গেল। তো এখন না দেখো কাজ টাজ কিন্তু শেষ করিনি, তারপরে যেন আমার ঘুমটা আসে না। একটা সময় কাজ শেষ হতো না, সে ঘুমাতে পারতাম না, কিন্তু এখন কাজ শেষ করে বসে থাকি, তারপরে যেন আমার ঘুমটা আসে না। বলে না কিছু কিছু সময়ে দেখবে যা চাও তুমি তা মানে করা যায় না, আবার সময়ে দেখবে একটা সময় আমি এখন আমার যেন মনটাই মানে এরকম ইয়ে হয় না, ওই যে ঘুমের ইয়েটা ঠিকঠাক তোমাদেরকে বোঝাতে পারলাম না। মানে এখন মানে ইয়েতে বসে থাকি কিন্তু আমার ঘুমটা আসে না। আর একটা সময় ঘুমাতে চাইতাম কিন্তু ঘুমাতে পারতাম না। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে দুপুরের খাবারটাও দিয়ে দিলাম, তাই জন্য আমার না একটা মানে তাড়াহুড়ো থাকে দুপুরের লাঞ্চটা নিয়ে, ওই যে সকালের খাবার খাবে দুপুরের আবার খাবারটা নিয়ে যাবে তাই। তো যাই হোক, বরের খাবারটা এদিকে বেড়ে নিয়েছি, তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। আর কালকে যে ওই যে বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তারপর ওই যে ওই আশ্রমে গিয়েছিলাম ঠাকুর উৎসবের, তো এই ড্রেস ফ্রেসগুলো না এখন মেলে দিচ্ছি। এগুলো তো একদিন পরে গিয়েছিলাম, সেদিন একজন দিদি আমাকে কমেন্ট করেছিল যে কাপড়গুলো আমি ধুইনি, একটা ড্রেসের কথা মনে হয় বলেছিল, তো আমি যদিও কমেন্টে উত্তর দিয়ে দিয়েছিলাম। একদিন পরলে তো আর ইয়ে করিনি। আর বিশেষ করে গাড়ি টাড়ি জার্নি করে মানে জার্নি করে যদি আসি তখন গিয়ে আমি এটা ধুয়ে আকাচা করে দিই, তো সব কাপড় আবার ধুই না, তো এটা বুঝে শুনে ইয়েটা করি। আর এগুলো তো একদিন পরে গেলাম শুধু বিয়েতে মানে কিছুটা সময়, তো তাই জন্য না রোদে দিয়ে দিলাম, একটু রোদটা লাগিয়ে আবার তুলে রাখবো। আর এদিকে দেখো রান্নাঘরের জানলাগুলোকে একটু ভালো করে ঝাড়টা দিয়ে নিচ্ছি এই সাইড টাইডগুলো, কারণ গরু গাড়ি পড়ে আছে তো তাই এগুলো তো বাইরে দিয়ে আমি মানে ইয়েটা করতে পারছি না, তো তাই জন্য ঝাড়ুটা দিয়ে তারপর মাকড়সার জালটাও একদম সরে যায়, তাই জন্য কিন্তু এভাবে দিচ্ছি। তো এবারে দেখো এবারে আমি ঘরটাও মুছে নিচ্ছি, রান্নাবান্না কমপ্লিট, বরের খাবারও দিয়ে দিয়েছি। এবারে বেশ কিন্তু আমি নিশ্চিন্ত বলতে পারো। এবারে আমি আমার মতো করে লেট করে কাজগুলো করলেও না আমার কোনো কিছু হবে না, কারণ ওই যে বরকে দুপুরের খাবারটাও দিয়ে দিলাম, সকালের খাবারও হয়ে গেছে।
তাই জন্য আমার খাওয়া দাওয়া এখনও হয়নি, আমি কাজগুলো শেষ করি তারপর গিয়ে খাওয়া দাওয়াটা করব। তোমরা তো জানোই আমি কাজ ফেলে রেখে না খাওয়া দাওয়ার জন্য শান্তি মতো করতে পারি না। কাজকর্ম করে তারপর গিয়ে বসি খেতে, মানে পাঁচটা মিনিট লেট হলেও যেন আমার কোনো কিছু হবে না। তো এদিকে দেখো আজকে স্রাব দিয়ে পুরো ঘরটাকে একদম ভালো করে মুছে নিচ্ছি। স্রাব দিয়ে না বেশ ময়লা কাটে। এদিকে পাখাটাও চালিয়ে রাখলাম। দেখো শীতের সকালে না একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা একটু টেকনিক করে কাজগুলো করি, সময়ের সাথে যদি পাল্লা দিতে চাই, মানে সময়ের সাথে তাল মিলিয়ে চলতে গেলে না দেখবে তুমি যদি একটা কাজ করে আরেকটা কাজ করে নিতে পারো মিলিয়ে, কাজটা কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। ওই যে রান্না বসিয়ে ঘরগুলো গুছিয়ে নিয়েছি, সবসময় এটা সম্ভব হয় না, তো বেশিরভাগ ক্ষেত্রে আমি এভাবেই করি। তো এখন তো বেডরুম গুছানো রয়েছে, বিছানাপত্র গুছানোই, তো ওইটা রয়েছে, ওইটা গিয়ে পরে করবো, আগে রান্নাঘরের কাজটা শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই তারপর। তো এদিকে দেখো এই যে কড়াটার মধ্যে আলু ভাজি করেছিলাম, আলু আর পেঁয়াজ কুলি ভাজি, তো এটা এখন ইয়ে করে নিলাম, ধুয়ে নিলাম। আর ওই যে একটা থালা তোমাদের দাদাভাই খেয়ে গেলো, ওই থালা বাসন ওগুলো এখন ধুয়ে দেবো। তো এবারে তারপর গিয়ে আমি খাওয়া দাওয়াটা করব। সেই যে ঘুম না হওয়াতে না কী যে কষ্ট হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ওই যে কাজগুলো করতে হচ্ছে তাই কিন্তু করছি।
তো বন্ধুরা এখন বাজে দশটা বারো। তো আমার রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট হলো, আমার এখনও খাওয়া দাওয়া হয়নি। আর ঘুম থেকে উঠে না আজকে কিন্তু উঠলাম সকাল সকালে, তোমাদের বলেছিলাম। তো সেই কালকে ঘুম না হওয়াতে না চোখগুলো এত পরিমাণে জ্বালা করছে কি আর বলে, এত পরিমাণে চোখ জ্বালা করছে। তো এখনও খাওয়া দাওয়া হয়নি। আর তোমার দাদা দাদাভাইকে তো দুপুরের খাবারটা দিয়ে দিলাম। আজকে একদম সকাল সকাল স্নান টান করে পুজোটা দিয়ে এসে না একটু শুয়ে থাকবো। ঘুম না হলে যা কষ্ট হয়, এত পরিমাণে চোখ জ্বালা করছে। জানি দুপুরে আমার কিন্তু ঘুম হবে না, আমার না রাত্রিবেলায় ঘুম না হলেও দুপুরে একটু ঘুম হবে না, ঘুম হবে না। তো তোমার দাদা দাদাভাইকে তো দুপুরের খাবারটা দিয়ে দিলাম। আর যদি বলে আবার দোকানে যেতে লাগবে, আজকে যেহেতু আমাদের এখানে বাজার বা সোমবার, তো সে তো আবার আমাকে যেতেই লাগবে। তো রান্না করার পর বাসন কুসন যা ছিল দেখলেই মেজে ঘষে নিয়েছি, আর এদিকে ঘরটাও মুছে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়াটা করে নিলে বেশ। আর এদিকে কেটে রাখলাম পেঁপে, এই যে তোমাদের দেখো দুইটা পেঁপে আনা হয়েছিল, একটা দেখি একদম পুরো পেকে গিয়েছে আর একটা কাঁচা ছিল, তো ওইটা আজকে রান্না করলাম। আজকে একদম সিম্পল রান্না করলাম। তো পেঁপের ঘন্ট করেছি আর ইয়ে করেছি পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজি করেছি। এটা আমার আবার খুব ভালো লাগে। কালকে রাত্রিবেলায় মাথায় তেলও দিয়েছি, মানে যেহেতু শ্যাম্পু করেছিলাম, তারপরও কেন জানি ঘুমটা হয়নি। তো আজকে একদম তাড়াতাড়ি করে ওই ঘর তো বিছানাপত্র গোছানো হয়ে গেছে, ওই যে কাপড় চোপড়গুলো কালকে পরে গেলাম ওগুলো বাইরে মানে রোদটা লাগিয়ে এনে গুছিয়ে রাখতে লাগবে জায়গা মতো। তো এই টুকিটাকি কাজগুলো আছে ওগুলো শেষ করে ইয়ে করব। তো চলো হ্যাঁ এবারে খাওয়া দাওয়াটা করি, খাওয়া দাওয়াটা করে আবার তোমাদের সামনে আসি। তাকাতে পারছি না যেন চোখগুলো দিয়ে, সে কাজ বাজ করতে লাগবে তাই কাজগুলো করছি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবারে দেখো এই ঘরে এসে এখন আমি বিছানাটাকে একটু টান টান করে নিচ্ছি। এই সাইডটা দিয়ে যেন কোনো মতেই মিলিয়ে পারছি না, তো তাই জন্য এই সাইড দিয়ে এসে বিছানার বেড কাভারটা একদম টান টান করে পেতে নিয়েছি। তারপর ওই যে আমার প্লাস্টিকের টেবিলটা, ওইটার জন্য এই দুদিনের মধ্যে বলবো একটা কাভার যেন নিয়ে আসে, কাভার তো একটা আনতেই লাগবে।
কারণ এটা না এই কাপড়টা যে পেতে রাখি এমনিতে দেখতে ভালো লাগছে, তবে আমার যেন ভালো লাগছে না। একটা টেবিল কাভার যেন যেটার যে জিনিস, তো সেটা পাত মানে কাভারটা না পাততে পারলে যেন আমার ভালো লাগছে না। ওই যে মনের ভুলে এরকমটা হয়। আর ওই যে দেখলে ওইখানে একটা শাড়ি বের করে রাখলাম, ওইটা না মানে আঁচলটা সেলাই করতে লাগবে। আর মানে ব্লাউজটা তো অনেক আগের, তো সেই ব্লাউজটাকে ভাবছি একটু ইয়ে করে মানে সেলাইটা একটু ইয়ে করতে লাগবে। বিয়ের পর পরের আমার এই শাড়িটা এখনও দেখো কতটা ভালো রয়েছে। তো এই শাড়ির ব্লাউজটা না একদম বিয়ের মানে পরপর তো আমি একদম রোগা ছিলাম, তারপর আবার মোটা হয়ে গেছিলাম, এখন আবার রোগা হয়েছি, এখন একটা বলতে পারো ইচ্ছে করেই। আর ওই যে বিয়ের আগে তো মানে বিয়ের আগেও মানে রোগাই ছিলাম, তারপর বিয়ের পর পরও রোগা ছিলাম, আর তারপর মাঝে তো একদম পুরো ফুলে গিয়েছিলাম, মোটু হয়ে গিয়েছিলাম। তো সেই ব্লাউজগুলো তো বিয়ের মানে পর পরেরই, তো তাই জন্য না ব্লাউজটা একটু সেলাইটা একটু ইয়ে করতে লাগবে, মানে একটু মানে সেলাইটা খুলতে লাগবে তাই জন্য। তো এদিকে দেখো, আর এখন যে রোগা হওয়াটা এটা বলতে পারো নিজের ইচ্ছাকৃত করেই কিন্তু মানে রোগাটা হলাম। তো এদিকে দেখো এবারে প্যান্ট শার্ট এগুলো রোদ থেকে এনে গুছিয়ে নিয়েছি, জায়গা মতো তুলেও রাখলাম। আর এদিকে দেখো আমার নেল পলিশের ইয়ে, তারপর ওই যে এদিকে মানে ওই যে আমার ক্লিপ টিপ এগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখছি। যখন আমি নখ বড় করবো তখন দেখবে আজকে এই নেল পলিশ, কালকে এই নেল পলিশ, এটা করে পরি। আর যখন আমি নখটা বড় করবো না না তখন দেখবে আমি নেল পলিশ পরি না, নেল পলিশ ঘরে আমার শুকিয়ে যাবে, বরকে তো বলবোই না দোকান থেকে আনার জন্য, আমি গেলেও আনবো না। কিন্তু যখন আমার নখ বড় থাকবে দেখবে দোকানে গেলে তো আমি নিয়ে আসবো, তারপর বরকেও বলবো, বর আবার এমনিতেও জানে আমি নেল পলিশটা মানে পরতে পছন্দ করি, অন্য জিনিস যেন আমার ভালো লাগে না। আমাদের দোকান স্টেশনারি হলেও মানে সাজার জিনিসপত্র অন্য কোনো কিছু ক্রিম টিম, দেখো মুখের সিরাম কবেকার এনে দিল, সেই যে কয় মাস হলো, ওই বর বকাঝকা করলে তখন গিয়ে মনে হয় এগুলো যেন আমার ইচ্ছে হয় না, কিন্তু ওই যে নেল পলিশটা পরতে যেন আমার ভালো লাগে যখন নখটা বড় থাকে তখন। নখ ছোটো হলে তো আমি পরিও না, আমার ইচ্ছেও করে না। তো যাই হোক এই জায়গাটা একটু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এই ছোটো বাটিটার মধ্যে যত সরঞ্জাম আমার বলে আর লাভ নেই, ছোটো ছোটো কানের থেকে ধরে অনেক কিছু এটার মধ্যে আছে। ওই যে কাছে দূরে গেলে একটা কানের ঝটপট করে পরে নেবো, ওই সমস্ত জিনিস আমি এই হাতের কাছে রাখি। এদিকে দেখো জুতোগুলো একটু রোদে দিয়েছিলাম, কালকে যে পরে গেলাম জুতোগুলো এনে জায়গা মতো তুলে রাখলাম, রেখে এদিকে স্নান করে এসে এবারে দেখো আমি কিন্তু পুজোটাও দিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, শীতের সকালে ঘুম থেকে উঠে রান্না বসিয়ে একদিকে আমি কিচেন ক্লিন করে কিন্তু এদিকে বেডরুমও ক্লিন করে নিয়েছি, তারপর এদিকে দেখো পুজোটাও কিন্তু এখন দিয়ে নিচ্ছি। বলতে পারো বেশিরভাগ কাজই কিন্তু আমার হয়ে গেছে। তো এদিকে দেখো পুজো টুজো দিয়ে এবারে তো একদম আমি আমার মতো করে সময়টা কাটাবো। এবারে মুখে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। এই লেকমির পিস মিল্কটা এতটা ভালো মনে হয় যেন মাঝে মধ্যে একটু খেয়েই ফেলি, ধরতে এতটা ভালো লাগে। তো এদিকে দেখো এটা খুব ভালো, বিয়ের পর পর থেকে না এটা আমি মুখে মানে এই ক্রিমটা ইউজ করি, মানে শীতকালে, গরমকালে আবার এটা ইউজ করতে পারি না, কারণ একটু তো মানে ময়শ্চারাইজার ক্রিম তো মানে একটু তেল তেল, তো সেটা যেন আমার গরমকালে দিলে না, এমনিতেই মুখে কিছু দিতে পারি না গরমকালে, আর এটা দিলে তো আমার একদম মানে ইয়েই থাকবে না, এত পরিমাণে ঘামাটা ঘামি। তো এদিকে একটু তেলও দিয়ে নেবো, আজকে আর লোশনটা দেবো না, তেলের ইয়েটা নিয়ে বসলাম, লোশনটা ড্রয়ারের ভিতরে, তো তাই জন্য লোশনটা নিলাম না, হাতের কাছে যেটা পেলাম সেটাই নিয়েছি। আর সিঁদুর তো আমার গুঁড়ো সিঁদুর পরতে বেশ ভালোই লাগে, কালকে বিয়েতে গিয়েছিলাম তখন গুঁড়ো সিঁদুরটা পরেছিলাম, আজকে আবার লিকুইডটা পরছি। কেন বলো তো, গুঁড়ো সিঁদুরটা পরলে না আমার কপালে একদম পুরো দাগ পড়ে থাকে, আর ওই যে সিঁদুরের গুঁড়ো, তারপর ঘুমোতে গেলে দেখবে হাতটা আমার কপালের উপর দিয়ে শুয়ে থাকি, এটা জানি ভালো না, কিন্তু ওই যে অভ্যাস কখন যেটা উঠে যায়, তো এই করে না মানে মানে হাতে টাতে সিঁদুরের দাগ লেগে যাওয়া অবস্থা হয়, কপালের মধ্যেও দাগ পড়ে থাকে। তো যাই হোক, এদিকে দেখো এবারে হাতে পায়ে একটু তেল দিয়ে নেবো, কারণ শীতকাল, শীত যদিও অতটা নেই, তারপরেও ওই যে একটা মানে যেন শরীরটা টান টান করে। আর এই টাইমের মধ্যে তো ঠান্ডা একদমই থাকে না, সকালের দিকে একটু একটু থাকে, কিন্তু কালকে রাত্রিবেলাও সেই গরম দিয়েছিল। আমার পায়ের তার নিচগুলো না এত পরিমাণে জ্বালা করছিল, এই গরমকালটা আসলে আমার এই সমস্যাটা, চোখ জ্বালা করবে, পা জ্বালা করবে, এই এক মানে সমস্যা। তো যাই হোক, এদিকে আমার সিঁদুর পরেও হয়ে গেছে, তেল মাখানো হয়ে গেছে। তো এগুলোকে রেখে এবারে দেখো মানি প্ল্যান্ট গাছটা যখন হাতে পায়ে তেল দিচ্ছিলাম না, তখন ওই গাছটার দিকে আমার নজর এলো যে না একটু জলটা স্প্রে করে দিই, আমরাও তো স্নান টান করে আসি, একটু স্নানটা করে আসলে ফ্রেশ লাগে, গাছটার মধ্যে জলটা না দিলে যেন ভালো লাগছিল না। তারপর এদিকে দেখো এবার নখে একটু সিরাম লাগিয়ে নিচ্ছি। দেখবে নখ বড় করার শখ কিন্তু আমাদের মেয়ে বউদের সবারই কিন্তু আছে, কিন্তু বিয়ের আগে তো নখ বড় করা সম্ভব হয়, বিয়ের পর সংসারের কাজের চাপে বাসন মাজা, হাঁড়ি মাজা, কাপড় কাচা এইগুলো করতে গিয়ে যেন আর নখ বড়ার মানে শখটাই যেন চলে যায়। তো তা বলে কি আর নিজের শখটা করবো না বলো? নিজের ভালো থাকার দায়িত্ব, নিজেকে সময় দেওয়া, নিজের সময় নিজেকে কিন্তু বের করতে লাগবে, নিজে ভালো রাখার দায়িত্বটা নিজেকে কিন্তু মানে খুঁজতে লাগবে। তো তাই জন্য না শখটা কি আর করবো না বলো? আর নখ বড় করতে তো আমার এতটা ভালো লাগে, যদিও এখন পারি না। আর আমার নখগুলো এতটা হালকা হালকা, যদি মাথার চুল মানে মাথার দিয়ে চুলকাই না, তাহলে দেখবে আমার নখটা ফেটে যাবে। তো এই সিরামটা না হোমমেড বানিয়েছি, এই সিরামটা খুবই ভালো, দিলে নখটা তাড়াতাড়ি লম্বাও হয় আর নখটা একটু শক্তও হয়। তো এই সিরামটা ইউজ করছি অনেকদিন যাবত, তো এটাই এখন ইয়ে করছি, হোমমেড সিরাম বলতে পারো, খুবই ভালো। তারপর এদিকে দেখো দুপুরে অনেকটা সময় রেস্ট টেস্ট করলাম, করে এবারে দেখো তোমাদের দাদাভাইকে তো দুপুরে খাবারটা দিয়ে দিলাম। এখন ঘড়িতে সাড়ে তিনটার মতো বাজছে, তো আমি বাইরে চলে আসলাম গাছগুলোর মধ্যে এখন জলটা দিতে। আর দেখো এই লাল ফুলগুলো বেশ কিন্তু ভালো লাগছে, শীতকাল বলে কিন্তু কম ফুটছে, না হলে না গরমকাল হলে আরও বেশি করে ফুটতো। আর দেখো পুদিনাটা কতটা বড় জায়গা নিয়ে হয়েছে। তো যাই হোক, বৃষ্টিটা হলে না গাছগুলো কিন্তু অনেকটা গ্রো করবে, এখন যেহেতু বৃষ্টি নেই এমনিতে জল দিয়ে ঠিকঠাক হচ্ছে না। আর লঙ্কা গাছগুলো দেখো বেশ কিন্তু বড় হয়েছে, কি ভালো লাগছে না দেখতে। তো যাই হোক, জল দেওয়া কমপ্লিট, তারপর বিকেলের কাজ বা সন্ধ্যা পুজো সব কিছু করে তারপর তো সন্ধ্যাবেলায় টিফিন টিফিন করলাম। এদিকে শাশুড়ি মা আসলো, বসে গল্প করলাম। আর এখন ঘড়িতে ঠিক নয়টা বাজতে দশ মিনিট বাকি। তো এদিকে আসলাম রান্না বসাতে। তো রান্না বসিয়ে এদিকে দেখো শুকনো লঙ্কাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এগুলো সন্ধ্যাবেলায় করিনি, কারণ ভিডিও এডিটিংয়ের কাজ করেছিলাম তাই জন্য। তো আমি না শুকনো লঙ্কা যখনই আনবে একদম রোদে দিয়ে মুচমুচে করে এইভাবে না মানে বোটোগুলো একদম ছাড়িয়ে কোটোর মধ্যে রেখে দিই, তাহলে রান্না করতে গেলেও সুবিধা হয়। তো কিছু কিছু ছোটো ছোটো টিপস ফলো করে চললে না আমাদের সংসারে কিন্তু আমাদের নিজেদেরও চাপ কমে আর সংসারের কাজও কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। তো যাই হোক, দেখো দুইটা ইয়ের মধ্যে লঙ্কাগুলো নিয়ে নিলাম, এবারে জায়গা মতো তুলে রাখবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করবো। সারাদিনের ব্লগটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না, ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। নেক্সট দিন থেকে যে যেই কমেন্ট করবে সবার নাম কিন্তু আমার ভিডিওতে নেব।